আজকের দিনটা ছিল 29th October. আজকে হচ্ছে বুধবার, এখন প্রায় বিকেল 4:30-এর মতন বাজছে। আজকে তো তোজোর ডান্স ক্লাস ছিল, তোজো সোম বুধ আর শুক্রই থাকে, তো সেইখানেই নিয়ে যাচ্ছি। 4:30 থেকে 5:30 পর্যন্ত 1 ঘন্টা আমি ওখানেই থাকি, কারণ 1 ঘন্টার জন্য আবার বাড়ি আসা আবার যাওয়াটাও অনেকটাই ঝামেলা, সেই জন্য একবারই তোজোকে নিয়ে চলে আসি। বেশিরভাগ দিন উজ্জ্বলই যায় স্কুটি করে, কিন্তু আজকে হচ্ছে আমাদের যে ওয়াটার পিউরিফায়ারটা সেটা নষ্ট হয়ে গেছে, তো কালকেই হয়েছে, কালকে পরশু দুদিন হয়ে গেল। তো আমাদের এতদিন বিসলেরি জল অর্ডার করেই চলছিল, কোন মডেলটা নেবো সেটা বুঝতে পারছিলাম না। ফাইনালি আজকে একটা শর্ট আউট হয়েছে, তো সেই জন্য সেখানে ইনস্টল করতে লোক এসেছিল বলে উজ্জ্বল আর আজকে আসতে পারেনি, তাই আমি অটো করেই চলে এসেছিলাম। র্যাপিডো হওয়ার জন্য ভীষণ সুবিধা হয়েছে, অটো বাইক এগুলো না 2 মিনিটের মধ্যেই পাওয়া যায়। আমাদের যেহেতু হচ্ছে এই ওয়াটার পিউরিফায়ার লাগানোর জন্য একটা বক্স করা আছে, তাই এটা একটা ব্যাপার ছিল যে তার মধ্যে সাইজে হবে সেই রকম আমাদের অর্ডার করতে হতো, সেই জন্য আমরা অনলাইন অর্ডার করতে পারিনি। এইখানে আমাদের যে কেন্টের সার্ভিস সেন্টার আছে সেইখানেই আমরা হচ্ছে কথা বলেছিলাম, তো তারা বলেছিল এসে মেজারমেন্ট করে দিয়ে যাবে, তার সাথে মডেলগুলো দেখাবে। আমার ইচ্ছাই ছিল ব্ল্যাক আর গোল্ডেনের ওপরেই হচ্ছে নেব, যে কোনো ব্র্যান্ডেরই নিই না কেন এই কালারটা একটা স্পেসিফিকেশন ছিল, কারণ এই যে আমার কিচেনটা ওইখানে প্রত্যেকটা প্রোফাইল ডোর সেগুলো ব্ল্যাকের ওপরে, তাছাড়া মাইক্রো ওভেন আর হচ্ছে যে আমি ক্রকারি ইউনিটটা বানিয়েছি সমস্তটাই ব্ল্যাকের ওপরে, ফ্রিজটাও, তো সমস্ত ব্যাপারটা একটা সিকোয়েন্স হবে, ওই জন্য হচ্ছে আমি ব্ল্যাক আর গোল্ডেনটাই প্রেফার করেছিলাম। তো কেন্টের এই যে মডেলটা, এটা জাস্ট 1 বছর হলো ওরা লঞ্চ করেছে, তো এটাই আমরা নিলাম। এখানে হচ্ছে সমস্ত রকম বলেও দিচ্ছে যে কতটা হচ্ছে টিডিএস আছে, কতটা মিনারেল আছে, কি ব্যাপার, সমস্তটা এখানে কন্ট্রোল করা যায়। তো বেশ ভালোই ছিল, ইনস্টল করে দিয়ে চলে গেছে। আর কালকের থেকে আমি শুরু করেছি গৃহপ্রবেশ দেখা, সেটা আজকেও চলছে। সিনেমার সাজানোটা, প্রত্যেকের অভিনয়, গল্প বলার ধরনটা আমার ভীষণ ভালো লেগেছে, বসে বসে কিন্তু দেখতে ইচ্ছা হবে। হয়তো সিনেমা হলে গিয়ে দেখার মতন কিনা আমি জানি না, তবে বাড়িতে নেটফ্লিক্সে বসে দেখার মতন অবশ্যই একটা সুন্দর সিনেমা। আর এদিকে তোজো এই যে তার সেই ওয়াশিং মেশিনের এই শোলাটা নিয়ে কখনো বিল্ডিং, কখনো রেলওয়ে স্টেশন, এই সমস্ত কিছুই বানাচ্ছে। তারপরে 9টা 9:30টার দিকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। আর যথারীতি মুভিটা কিন্তু আমার আজকেও দেখা শেষ হয়নি, এখনো আধ ঘন্টা মতন বাকি আছে। এখন প্রায় 10:30 বাজছে, আর তোজোকে ঘুম পাড়িয়ে দেওয়ার পরে আমি আর উজ্জ্বলও খেতে বসে পড়েছিলাম। গরম গরম অমলেট ভেজে নিলাম আমার আর উজ্জ্বলের জন্য, সাথে হচ্ছে একটু ঝোল ঝোল করে পোস্তর তরকারি ছিল, বাঁধাকপি ছিল, মুগের ডাল, সমস্ত কিছু ছিল, সেগুলো দিয়েই হয়ে গেল ডিনার। তোমাদের সাথে একটা ছোট্ট ব্লগ শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে পেজটা অবশ্যই ফলো করে দিও। পরের ব্লগে আবার দেখা হবে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।